তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি।
ঝিলমিল ঝিলমিল করছে রাত, মেহেদি রাঙা হলো হাত। তুমি ছাড়া আমি একা।
মিষ্টি মুখের নায়িকা নিপা মোনালিসা, হারানো দিনের নায়িকা নিপা মোনালিসা। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আসে নিপা মোনালিসা। দুজন নদীতে নৌকায় যেতে যেতে দুজনকে প্রেম নিবেদন করছে। নায়ক গাইছে, তুমি আমার মনের মাঝি, আমি পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। নায়িকা গাইছে,
তোমার বাড়ি তোমার পায়ে মোর, করি না ভয় লোকের কথা, তোমায় পেলে ধরাটাও তুমি আমার।
নামটা খুবই সুন্দর, সুন্দর নামের সুন্দরী অভিনেত্রী। তার সৌন্দর্যটা ছিল খাঁটি বাঙালি গড়নের। তেমন কোনো বাহারি ব্যাপার স্যাপার ছিল না, তবে চেহারায় কিন্তু একটা মাধুর্য ছিল। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আসে প্রথম ছবি ঝিনুকমালা। উল্লেখযোগ্য ছবি দুই জীবন ভেজা চোখ, কোহিনূর, ডাকু ও দরবেশ, মা ও ছেলে, সন্ধি,
হুম, বয়স দিয়ে কি দরকার?
অমর সঙ্গী, পরিবার, অশান্ত সংসার, সাজা, সোনার নাও, পবনের বৈঠা, এক দুই তিন, বিবাদ ও অমর। নায়করাজ রাজ্জাক বোন নিপা মোনালিসার জন্য গাইছেন, ঝিলমিল ঝিলমিল করবে রাত, মেহেদি রাঙা হবে হাত,
ঝিলমিল ঝিলমিল করছে রাত, মেহেদি রাঙা হলো হাত, প্রতিদিনই দুয়ারেতে আসে রে।
একদিন মোদের দুয়ারেতে আসবে বারাত, আদরের বোনকে স্বামীর ঘরে একদিন পাঠাতে হবে ভেবে রাজ্জাকের মন কেঁদে ওঠে। তাই গানের মাঝেই মুহূর্তেই তার চোখ ভিজে যায়।
পুঁটি মাছের বড়শি দিয়া রুই কাতলা ধরতে যাব।
আবার নিজেকে সামলে বলেন, কপাল গুনে আমার এ বোন করবে বাজিমাত। বোন বাজিমাত করতে পারেনি, কারণ ভাগ্যচক্রে তার ঠিকানা হয় বাইজি পাড়ায়। সেখানে তাকে নাচতে হয়। মাতালরা তার দিকে তাকিয়ে থাকে কুদৃষ্টি নিয়ে। তখন বোন নিপা মোনালিসাও গায়, ঝিলমিল ঝিলমিল করছে রাত, মেহেদি রাঙা হলো হাত, প্রতিদিনই দুয়ারেতে আসে রে বারাত, আসে রে বারাত। একই গানের মধ্যেই দুই চিত্রায়ন। অসাধারণ এ গানে নিপা মোনালিসার অভিনয় অসাধারণ। ছবির নাম সন্ধি।
মাতালের বোনকে কেউ বিয়ে করবে নাকি?
বুলবুল আহমেদের সাথে নিপা মোনালিসার কালোজয়ী গান, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা, জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা। এ গানে তাকে খুবই মায়াবী দেখায়। বুলবুল আহমেদের মতো লিজেন্ডের সাথেও নিপা অত্যন্ত ন্যাচারাল অভিনয় করেছে এ গানে। ছবির নাম দুই জীবন। এ ছবির আরও একটি সুন্দর গানে নিপা ছিল যখন বুলবুল আহমেদ ও তার সন্তান গানটি গায়। আব্বু আমার বন্ধু, আম্মু খেলার সাথী, একটি ঘরে জ্বলে যেন তিনটি সুখের বাতি। নিপা মোনালিসা জাত একজন অভিনয় শিল্পী। তার সময়ের প্রতিষ্ঠিত সব অভিনেতাদের সাথে কাজ করেছে। রাজ্জাক, বুলবুল আহমেদ, ফারুক, ইলিয়াস কাঞ্চন, মান্না, আরও আছে অনেকেই। তার ছবির ক্লাসিফিকেশন করলে শহর ও গ্রাম দুটোই মেলে। দুই জীবন যেখানে শহরে কালচারে প্রেম, বিয়ে, সংসার, মৃত্যু এসবকে দেখাচ্ছে, তার বিপরীতে ঝিনুকমালাতে ফোক কালচার তুলে ধরেছে অসাধারণভাবে। চমৎকার সুইটনেস থাকে তার সে গানে। ফারুকের সাথে দুষ্টুমির মুহূর্তগুলোতে তাকে ন্যাচারাল লাগে। বিশেষ করে গালে হাত দিয়ে ভেংচি কাটা, নৌকার দাঁড় টানা, এসব খুব ন্যাচারাল। ঝিনুকমালা রিমেক হয়েছিল টলিউডে। কালোজয়ী ছবি ভেজা চোখ এও গুরুত্বপূর্ণ চরিত্রে ছিল। কম কাজ করেও যারা আমাদের চলচ্চিত্রের স্মরণীয় শিল্পী নিপা মোনালিসা তাদেরই প্রতিনিধি। বন্ধুরা, সম্প্রতি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে অনেক বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক বিপদে ছিলেন অনেকেই, অনেক শঙ্কার মধ্যে দিন কেটেছে তাদের। তাদের মধ্যে নিপা মোনালিসা অন্যতম। নিপা মোনালিসা আমেরিকার নাগরিক হয়ে লস অ্যাঞ্জেলসে বসবাস করছিলেন। যখন লস অ্যাঞ্জেলসে অগ্নিকাণ্ড ঘটে, যখন তিন দিন, চার দিন, পাঁচ দিন চলে যায়, আগুন নেভানোর কোনো লক্ষণ নেই, সমস্ত বিশ্ব যেখানে প্রকম্পিত ভয়াবহ এই অগ্নিকাণ্ডের কারণে, ঠিক সে সময়ে একজন ইউটিউব ক্রিয়েটার bushra channel এর বুশরার সাথে নিপা মোনালিসার কথোপকথন হয়। বুশরার সাথে এদেশের চলচ্চিত্রের, নাট্য জগতের, সঙ্গীত জগতের, বিশেষ করে মিডিয়ার প্রতিটি লোকের সাথে সুসম্পর্ক রয়েছে। মোনালিসার সাথেও তার বন্ধুত্ব রয়েছে।
তাই মোনালিসা হোয়াটসঅ্যাপে বুশরাকে জানিয়েছিল যে মোনালিসা লস অ্যাঞ্জেলসে মহা সংকটে আছে, বিপদে আছে, জানে না কি ঘটতে পারে, কি ঘটতে যাচ্ছে, কি হতে পারে এই অগ্নিকাণ্ডের কারণে।
আমার জন্য সবাই দোয়া করবেন। চলচ্চিত্রের সবাই আমার হৃদয়ে আছেন, আমাকে মাফ করে দিতে বলবেন। জীবন খুবই ছোট্ট, আসুন আমরা সবাই সবার জন্য দোয়া করি।
পরবর্তীতে বুশরা অবশ্য তার ইউটিউব চ্যানেলে জানিয়েছে যে না, মোনালিসা ভালো আছে, মোনালিসা নিরাপদে আছে। একথাও তিনি তার ইউটিউব চ্যানেলে একটি কন্টেন্টে উল্লেখ করেছেন।
নিপা মোনালিসা আমাকে টেক্সট পাঠিয়েছেন। তিনি সে টেক্সটে লিখেছেন, আমি এখন সেফ আছি, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, এই ছিল নিপা মোনালিসার সম্পর্কে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
শৈল সই তারে কই কেমনে একা ঘরে রই।
আপনি কেন দাঁড়িয়ে আছেন? আপনাদের পক্ষে সবাই তো চলে গেল।
ডাঙার ঝিনুক জলে আইলে আর কিছু চাই না। প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি, দুটি চোখে নেই ভাষা নেই।